প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন নমস্কার। আজ আমি কাজ থেকে এসে ছুটির দিন, ছুটির দিনে খিচুড়ি খিচুড়ি রান্না করছি। ডাল দিয়েছি, কাঁচামরিচ, একটু আদা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর চাল বাসমতি চাল আর জাপানি চাল আর হচ্ছে পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটু কষিয়ে, পেঁয়াজটা একটু ভেজে, হালকা ভেজে একটু কষিয়ে, চালটা একটু কষিয়ে মশলা একটু দিয়ে কষিয়ে আমি কুকারে দিয়ে দিয়েছি। কুকারে দিলে সবচেয়ে ভালো হয়, পানিটা সুন্দরভাবে শুকায় ভুনা খিচুড়ির জন্য। ওই জন্য আমি কুকারে দিয়ে দিয়েছি। কুকারে দিয়ে সুইচ দিয়ে দিয়েছি। যে দর্শক, এখন আমি ঢেকে দিলাম। আর দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আপনারা যারা আমার প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আজ আমি Khichuri খেতে ইচ্ছে করলো, তাই খিচুড়ি রান্না করেছি। চাল, ডাল আর একটু আদা দিয়েছি, আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা, চার পাঁচ পদের মশলা দিয়েছি। খিচুড়ি রান্না হয়ে গেছে আমার, খুবই সুন্দর হয়েছে খিচুড়ি আজ।